শুভ সকাল বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হচ্ছে মান কচু, গুজরাটে জানেন কখনো পাওয়া যেত না, এখন করে দেখছি গুজরাটে না সব কিছু পাওয়া যায়। চলুন আমি ব্লগটা এখন সকাল থেকে, এই এখন দশটা বাজে শুরু করি। আজ তো রবিবার, রান্না বান্না করবো, আর কিছুই দেখাবো না। আর একটা বলছি, ওই যে দেখুন আমার ছেলে টিভি দেখছে, ওই বাহানায় আমিও টিভি দেখছি। সবজি কাটতে কাটতে রান্নাঘর থেকে উঁকি মারছে। আমার ছেলে না একটু তো আজকালকার ছেলে জানেন তো, ওরা একটু বিদেশি সব বাইরের সিনেমাগুলো দেখতে পছন্দ করে, বিশেষ করে উত্তর কোরিয়া। তা সিনেমাগুলো সত্যি কিন্তু খুব ভালো লাগে। তা আমিও দেখছি, রান্না করছি, সবজি কাটছি, ছেলের নতা নতায় আমিও দেখাশোনা করছি। আর আজকের একটু কি রান্না করবো জানেন রবিবার দিনে, এই যে মুগের ডাল করছি, একটু চচ্চড়ি করব, একটু কষা মাংস করব, আর কিচ্ছু করব না, এইগুলোই কিচ্ছু করবো না। তাই এই তিনটে তরকারি রান্না করতে কত যে সময় লেগে যাবে তার ঠিক নেই। তাই জানেন অনেক বেলা হয়ে যাবে, খেতে করতে তো কমসে কম তোমার আড়াইটা তো বেজেই যাবে। আবার তার উপরে কাচাকুচি, দুবার মেশিন ঘুমিয়েছি। এই যে দেখছেন, একবার করে টিভি দেখছি আর একবার করে কাজ করছি, ঢ্যাঁড়স চচ্চড়ি করছি। ওই যে চিংড়ি মাছ কটা ভাজলাম, ভাবলাম চলো একটু ঢ্যাঁড়স চচ্চড়ি করি। এই যে ভেজে তুলে রেখে দিয়েছি। বেশ অনেক চিংড়ি এনেছি, কী করবো একটু চচ্চড়ি। আর আমাদের বাঙালিদের পাতের শেষে একটু চিংড়ি মাছ চচ্চড়ি না হলে ভালো লাগে না। চিংড়ি মাছ নয়, যে কোনো চচ্চড়ি বলুন, তাই না? বাঙালিদের পাতের মধ্যেখানে একটা করে চচ্চড়ি থাকবেই থাকবে। যাই হোক, ওদিকে আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে এসছে মোটামুটি। তারপর আজকের একটু হাঁড়িতেই ভাত করছি জানেন বন্ধুরা। আর এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি, তারপর লাস্টে সব শেষে হচ্ছে তোমার এই চিকেন বানাবো। চলুন মোটামুটি এই যে রান্না হয়ে এলো, এটা জল শুকিয়ে গেলে ফটাফট আবার একবার জামা কাপড় শুকনো করা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার দেবো। এই যে শুকনো মানে বার করে রেখে দিয়েছি, এখনও দেওয়া হয়নি। আর ওই যে আমার ছেলে বসে টিভি দেখছে। আর আমার ছেলে জানেন ঘরে থাকলে কি খায় কি খায়, ওর জন্য বিস্কুট কিনে রাখি। হ্যাঁ, তিন চার রকমের বিস্কুট কেনা থাকে, ও নিজেই কিনে নিয়ে আসে। তা ওই খাচ্ছে, আমরাও খাচ্ছি, গল্প করছি, হই হুল্লোড় করছি, বেশ ভালো লাগে। বাড়িতে ছেলে পুলে না থাকলে না ভালো লাগে না। সারা হপ্তাটা আমি একা থাকি, মানে সকালবেলা ওরা বেরিয়ে যায়, সেই রাত্রে আসে, সারা দিনটা একা থাকি। তবে কিন্তু এই ফেসবুকে কাজ করে আমার অনেক সময় কেটেছে। যাই হোক, মোটামুটি এই যে আমার চিকেন কষা হয়ে বসিয়ে দিয়েছি। এই যে বসিয়ে দিয়ে এবার যাই জামা কাপড়গুলো কিছুটা একটু দেখে আসি। এই যে ব্যালকনিতে এলাম, এই যে বার করে রেখেছি, এক এক মুজল তো শুকনো করা হয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নেবো, আবার একটু ওগুলো সব দেবো। আকাশটা দেখুন না খুব সুন্দর, একদম শরৎকাল তো শরৎকাল সত্যি। এখানে কিন্তু এতটা গরম নেই, ওয়েস্ট বেঙ্গলে শুনছি প্রচুর গরম পড়েছে সবাই বলছে। আর এখানে কিন্তু বেশ মৃদু মৃদু ঠান্ডা হাওয়া বইছে। সকালবেলা এক ঝলকে একটুখানি হালকা বৃষ্টিও হলো। বেশ সম্পূর্ণ আবহাওয়াটা এত সুন্দর লাগছে, বেশ সত্যি পুজো পুজো গন্ধ এসে গেছে।
যাই হোক, তারপরে কাজটা সেরে স্নান টান সেরে এই যে খেতে বসে গেছি। আমার ছেলেকে খেতে দেবো, আমার বোনের ছেলে, আমার বর আজকে রবিবার দিন আবার কাজে গেছে, ওই জন্য ও এসে রাত্রে খাবে। যাই হোক, যা বানিয়েছি হয়ে যাবে। সব এই বিকেলবেলা আর রান্না করবো না, এই যা আছে এইসবই খাওয়া দাওয়া হবে। চলুন সবাইকে একটু খাওয়া দাওয়া দিয়ে দিই। একটু ভালো লাগলে আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমার দুটো ছেলেকে পরিপাটি করে খেতে দিয়ে দিই, আমিও খেতে বসে যাই। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.